তবে আমাদের দিকে অ্যাকচুয়ালি মেঘের যে অবস্থান, নিম্নচাপ হলেও যে বিশাল একটা বৃষ্টি হবে তা কিন্তু নয়। এর আগের দিনও বলেছিলাম যে জল নিম্নচাপ একটা ঘনীভূত হলেও আমাদের দিকে মেঘের অবস্থানটা বড় জিনিস, জলীয় বাষ্পের অবস্থানটা বড় জিনিস, তার উপর ডিপেন্ড করবে বর্ষাটা। তো সেটার ফাইনাল আপডেট যেটা আমি আজকে 25 তারিখে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, আমাদের যে এরিয়া, অর্থাৎ আমাদের বিশেষ করে আমাদের যে নিম্নচাপ এরিয়াটা আপাতত অনেক দূরে এবং 48 ঘন্টায় সেটা একটু নিম্নচাপ গভীরের দিকে যাবে, সেটা আপাতত অনেকটাই দূরে রয়েছে পশ্চিমবঙ্গ এবং অ্যাডজয়নিং পার্ট উড়িষ্যার ওপরে কিন্তু সেটা রয়েছে। এবং আমি সেটা আপনাদেরকে বলবো, বিশেষ করে মনসুনের ট্রাপ আমাদের একটা দীঘার ওপর দিয়ে গেছে, তার জেরে আমাদের আকাশ পরিষ্কার থাকলেও মেঘলা আকাশও থাকবে একাধিক এরিয়ায়। তবে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বঙ্গোপসাগর এবং উড়িষ্যা, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, সেখানে আমাদের নিচে চলে এসছে 1.5, এবং সেটা আমি পূর্ব ঘোষিত যেটা বলেছিলাম লো প্রেশার এরিয়া, আজকে 25 তারিখ সেটা অলরেডি জন্ম নিয়েছে এবং সেটা একটু গভীর রিজিয়ানের দিকে যেতে পারে আগামী 48 ঘন্টায়, অর্থাৎ 48 ঘন্টা পরে তার ইম্প্যাক্টগুলো পাবো, তার আগে কিন্তু নয়। অর্থাৎ দুদিন লাগভাগ যদিও বৃষ্টি হয় সেটা খুবই কম থাকবে, দু এক জায়গায় থাকবে, 48 ঘন্টা আগামী বৃষ্টিটা কম থাকছে। এছাড়া আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা চলছে হরিয়ানাতে, রাজস্থানে 5.8 কিলোমিটার উচ্চতায়, এবং সেই একটা মনসুনের ট্রাপ যেটা আমি আগেও বলেছিলাম, সেই রাজস্থান থেকে একটা ট্রাপ আমাদের বঙ্গোপসাগরের উপর এসে পড়বে, ঠিক সেম অ্যাজ it is চলছে বর্তমানে একটা ট্রাপ রাজস্থান থেকে আমাদের বঙ্গোপসাগরে এসে পড়ছে। আমি সেটা এইভাবে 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 ঘুরিয়ে ঘুরিয়ে ড্রয়িং করে আপনাদেরকে দেখাচ্ছি যে রাজস্থান থেকে একটা ট্রাপ আমাদের বঙ্গোপসাগরের উপরে এসে পড়ছে। সেটা কোথা থেকে আসছে সে ট্র্যাপটা? সেটা বিকানির, আপনারা জানেন রাজস্থানের বিকানির, এবং আপনারা জানেন এবছরের মরশুমে সেই জুন মাস থেকে আমাদের আগস্ট মাসের 25 তারিখ পর্যন্ত একাধিক জেলা রাজস্থানে বেশি বৃষ্টি হয়েছে। তো আবারও একটা ট্রাপ আমরা দেখতে পাচ্ছি বিকানির, জয়পুর, আগ্রা, প্রয়াগরাজ, সেখান থেকে দৌলতগঞ্জ, সেখান থেকে জামশেদপুর, জামশেদপুর থেকে দীঘা। তো বিশেষ করে এই রকম ট্রাপ, মনসুনের অক্ষরেখার ট্রাপটা পড়ার ফলে দক্ষিণ পশ্চিম আমাদের মনসুন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে চলে গেছে, সেটা দীঘা থেকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে চলে গেছে। তার মানে আমাদের পশ্চিমবঙ্গের একাধিক এরিয়া নিম্নচাপের ট্রাপ থেকে বেশ কিছুটা দূরে অবস্থান করছে। তার ফলে আমরা দীঘা থেকে দক্ষিণে বর্ষাগুলো হতে পারে, দীঘা থেকে উত্তরের বর্ষাগুলো কমছে, অর্থাৎ আকাশ বেশ পরিষ্কার দেখতে পাবো আজকে রাতে। এছাড়া আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা যে ট্রাপটা রয়েছে হরিয়ানা টু রাজস্থান এবং যে সাইক্লোনিক সার্কুলেশন বঙ্গোপসাগরে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের ওপর ঘেঁষে চলছে, সেটা আপকামিং ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড এবং আমাদের দক্ষিণ পার্ট যেটা গেঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল আমাদের দক্ষিণবঙ্গের ওপরে সেটা থাকবে। সেটা যে চলে যাচ্ছে তা নয়, সেটা এখনও পর্যন্ত থাকবে। সেটা প্রায় 1.5 এবং 3.1 কিলোমিটার উচ্চতায় সেই ঘূর্ণাবর্তটা ঘুরছে আমাদের দক্ষিণবঙ্গের ওপরে। সেটা আগামী 48 ঘন্টা রান করবে। এবং ডব্লিউডির অবস্থান যেটা এখন বর্তমানে একটা অ্যাক্টিভ হচ্ছে 3.15 9.6 কিলোমিটার উচ্চতায় এবং সেটা এক্সিস্ট করছে 70 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা, অর্থাৎ 70 ডিগ্রি পূর্ব দ্রাঘিমার ওপরে এবং 28 ডিগ্রি উত্তর অক্ষাংশের ওপরে, অর্থাৎ মোটামুটি আমাদের ভারতবর্ষের মাঝামাঝি অক্ষাংশ ধরে নিতে পারো 28 ডিগ্রি। তো মোটামুটি 28 ডিগ্রি 70 ডিগ্রি একটা নর্থের এরিয়া মোটামুটি সেখানে ডব্লিউডি আসছে গুজরাটের ওপরে, উত্তর পাকিস্তান যেটা এরিয়া সেখানে ডব্লিউডি রান করছে। তো এখানে আমরা একটা পরিষ্কার দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে ট্রাপ এবং দীঘা থেকে দক্ষিণে ট্রাপের অবস্থান, তার ফলে দীঘা থেকে দক্ষিণের দিকে বর্ষা হবে, দীঘা থেকে উত্তরের দিকে বর্ষা কম হচ্ছে। অর্থাৎ আমাদের যে ট্রাপের ফলে একটু জেলাভিত্তিক আপডেটগুলো আমি বলে দেবো, ঠিক আছে। প্রথমেই বলবো উত্তরবঙ্গের কথা। উত্তরবঙ্গের দার্জিলিংয়ের খবর যেটা রয়েছে, আগামী দিনগুলো খুব একটা বৃষ্টি হবে না, তবে 27-28 তারিখে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে দার্জিলিং। আপাতত 1 তারিখ পর্যন্ত যে আপডেটটা, দার্জিলিংয়ের 27-28 তারিখে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, বাকি জায়গায় জল হচ্ছে না। জলপাইগুড়ি জেলাতে 27-28-এ ভারী বর্ষা হতে পারে, তবে 25-26-এ খুব একটা বৃষ্টি নেই, দু এক জায়গায় হলেও জলপাইগুড়িতে আপনার 27-28 এবং 29-30-এ ভারী বর্ষা হতে পারে, একাধিক এরিয়া, সব জায়গায় হবে না। কালিম্পংয়ে কালকে ওয়েদারটা ভালো থাকছে, তবে 27-28 তারিখে ভারী বর্ষা থাকছে কালিম্পংয়ে 27 তারিখ 28 তারিখে। এছাড়া আলিপুরদুয়ারের কথা যদি বলি, তাহলে কিন্তু 27 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত জল হবে আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে 27 থেকে 30 হালকা থেকে মাঝারি বর্ষা, একাধিক এরিয়া ভারী বর্ষা রয়েছে, সেটা 27 তারিখ বিকেল থেকে, ক্লিয়ার। তার আগে জলটা খুব একটা হচ্ছে না। কোচবিহারে আমি অলরেডি বলেছিলাম আগের দিনও যে কোচবিহার সেভাবে জল পাবে না, এখনও সেই কন্ডিশন, দু এক জায়গায় বৃষ্টি হলেও কোচবিহারে কিন্তু জল নেই, খুব একটা বৃষ্টি কোচবিহারে হচ্ছে না। এবছর প্রায় 60 থেকে 80% বর্ষা কম হয়েছে কোচবিহারে, এখনও পর্যন্ত কোচবিহারের জলের খুব একটা ইন্টেন্সিটি দেখা যাচ্ছে না। আগামী 4 দিন কোচবিহারে সেরকম বর্ষা নেই, কিংবা এক সপ্তাহ বলে দিতে পারো, 1 তারিখ পর্যন্ত কোচবিহারে সেরকম জল নেই, দু এক জায়গায় বৃষ্টি হলেও আগামী 48 ঘন্টায় খুব একটা জল হবে না। উত্তর দিনাজপুরে কালকে দু এক জায়গায় হতে পারে, আজকে আপাতত জল খুব একটা হচ্ছে না, তবে দু এক জায়গায় হলেও উত্তর দিনাজপুরে সেভাবে বৃষ্টি পড়ছে না। এছাড়া দক্ষিণ দিনাজপুর কিংবা মালদায় সেভাবে জলের ইন্টেন্সিটি নেই বললেই চলে, খুব একটা ভারী বৃষ্টির ইন্টেন্সিটি কোনো জায়গাতে হওয়ার সম্ভাবনা নেই।
দক্ষিণবঙ্গের খবরটা আমি আপনাদের সামনে তুলে ধরব। আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হয়ে গেছে দক্ষিণবঙ্গের ওয়েদারে। কলকাতাতে বিশেষ করে আমরা একাধিক এরিয়া 30 তারিখ পর্যন্ত, বিশেষ করে 28, 29, 30 এই যে দিনগুলো একটু বর্ষাটা বেশি হতে পারে, মন দিয়ে শুনবেন। 28, 29, 30 বিশেষ করে বর্ষাটা একটু বেশি হতে পারে। বাট 26, 27, 28, 26, 27 তারিখ বিকেল পর্যন্ত, বিশেষ করে 26, 27 তারিখ বিকেল পর্যন্ত বৃষ্টিটা অনেকটাই কম হচ্ছে। কলকাতা না হওয়ার মতো বৃষ্টি থাকবে। সেটা দু এক জায়গায় কোথাও মেঘ করে বৃষ্টি হতে পারে, বাট ম্যাক্সিমাম 80% এরিয়াতে জল হবে না কলকাতাতে। আগামী 48 ঘন্টায় কলকাতায় বর্ষার ইন্টেন্সিটি কমে গেছে। তবে 27 তারিখ রাত থেকে 28, 29, 30 তারিখে একটা জলের ইন্টেন্সিটি থাকবে। এবং হাওড়া জেলা সেম কন্ডিশন হাওড়া কলকাতার জন্য। আগামী 24 ঘন্টায় হাওড়াতে দু এক জায়গাতে বর্ষা পড়তে পারে, বাকি জায়গা পরিষ্কার থাকছে। এবং 28, 29-এ একটু বৃষ্টি আসতে পারে এবং সেটা হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী হতে পারে। যেহেতু নিম্নচাপটা রয়েছে, তাই নিম্নচাপের দক্ষিণে মেঘ রয়েছে, তাই আমাদের উত্তরে রয়েছে পশ্চিমবঙ্গ, তাই আমরা অনেকটাই বেঁচে যাব। তবে সমুদ্রে কিন্তু জল হবে, বারবার বলছি, সমুদ্রে 70 মিলিমিটার পর্যন্ত জল হতে পারে, হাওয়া খুব একটা থাকবে না। যদিও মৎস্যজীবীদের সতর্ক করছে গভর্নমেন্ট, তবে আমার তরফ থেকে যেটা আমি বলবো, একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন কাজ করছে। সমুদ্রের হাওয়াটা 40 কিলোমিটার একটা ঘূর্ণাবর্ত, সেটা বেশ দূরে রয়েছে, মানে আমাদের নামখানা বকখালি থেকে প্রায় 200 কিলোমিটার দূরে সেখানে রয়েছে। অতএব কোস্টাল এরিয়াগুলোতে খুব একটা হাওয়া কিংবা কোনো কিছু থাকছে না আগামী 24-48 ঘন্টায় কোস্টাল এরিয়াতে খুব একটা হাওয়া থাকছে না। তবে 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ এই তিনটে দিন একটু সমুদ্র উত্তাল থাকবে। 28, 29, 30, 28, 29, 30-এ হাওয়ার গতিবেগটা বাড়বে সমুদ্রেতে, বিশেষ করে আমাদের কোস্টাল এরিয়ার সমুদ্রেতে, সেখানে সমুদ্রেতে একটু হাওয়া থাকবে 28, 29, 30। তার আগে খুব একটা হাওয়া আমরা পাবো না, না আমরা জল পাবো, জলও পাবো না খুব একটা, ঠিক আছে। হুগলি জেলা বিশেষ করে কালকেও খুব একটা বৃষ্টি হচ্ছে না এবং 27, 28 তারিখে হালকা মাঝারি দু এক জায়গায় চলবে। তবে 28, 29 তারিখ, 30 তারিখ এই তিন দিন একটা জলের ইন্টেন্সিটি থাকবে 28, 29, 30। বাকি দিনগুলো জল একটা না হওয়ার পরিস্থিতি একটা তৈরি হচ্ছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি নর্থ 24 পরগনা, বিশেষ করে বাংলাদেশ বর্ডারের পাশে এই জেলার অবস্থান, তাই নর্থ 24 পরগনাতে বাংলাদেশের পাশে থাকার ফলে দু এক জায়গায় জল, দু এক জায়গায় জল, বিক্ষিপ্ত বর্ষা বাংলাদেশের পাশে থাকার ফলে উত্তর 24 পরগনায় হবে। তবে রোদ ঝলমলে আকাশ, কখনো বা মানে বৃষ্টি, কখনো বা রোদ, এমন একটা কন্ডিশন উত্তর 24 পরগনায় রয়েছে। তবে উত্তর 24 পরগনায় জল হলে বড়জোর 1 থেকে 2 জায়গাতে সেটা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা জল হতে পারে। আগামী দিনগুলো 28, 29 তারিখ বাদ দিয়ে।
1 তারিখ পর্যন্ত যে ঘটনাটা দেখতে পাচ্ছি, 28, 29 তারিখ বাদ দিয়ে বাকি দিনগুলো মানে 1 ঘন্টা বড় জোর হালকা বর্ষা হতে পারে, বাকি সময় রোদ দেখা যাবে। আকাশে সূর্যকে আমরা দেখতে পাবো, পরিষ্কার মেঘলা কিংবা একটা রোদ একটা আমরা উত্তর 24 পরগনা দেখতে পাবো। তবে 1 ঘন্টা আধা ঘন্টা বৃষ্টি মাঝে সাঝে থাকবে এবং 28, 29 তারিখে একটু জল আসতে পারে উত্তর 24 পরগনায়, বাকি দিনগুলো খুব একটা জল নেই। দক্ষিণ 24 পরগনাতে যেহেতু সমুদ্রের পাশে রয়েছে, যেহেতু আমাদের নিম্নচাপটা রয়েছে, তাই দক্ষিণবঙ্গে হালকা মাঝারির বর্ষাগুলো, হালকা বর্ষা বিশেষ করে বলবো, তবে 28, 29, 30 এই তিনটে দিন দক্ষিণ 24 পরগনায় একটা জলের ইন্টেন্সিটি থাকবে বজ্রবিদ্যুৎ সহ 28, 29, 30। বাকি দিনগুলো 1 তারিখ পর্যন্ত সেভাবে কিন্তু বর্ষাটা আমরা দক্ষিণ 24 পরগনায় পাবো না। আপাতত বিরতি আসছে, কেননা আপনারা লাগাতার বর্ষা পাচ্ছেন, তো সেই বর্ষা থেকে একটু রেহাই পাবেন। 28, 29, 30 এই 3 দিন কিন্তু বর্ষার ইন্টেন্সিটি থাকবে। বাকি 1 তারিখ পর্যন্ত যে দিনগুলো রয়েছে সেগুলো খুবই হালকা, দু এক জায়গায় হলেও সব জায়গায় জল হবে না। পূর্ব মেদিনীপুর বিশেষ করে আমাদের সেখানেও সমুদ্রের পাশে রয়েছে একাধিক এরিয়া, সমুদ্রের পাশে যে সমস্ত এরিয়াগুলো রয়েছে সেগুলোতে হালকা মাঝারি জল আসার সম্ভাবনাগুলো থাকবে। তবে 28, 29, 30 এই তিনটে দিন জলের ইন্টেন্সিটি পূর্ব মেদিনীপুরেও থাকবে। বাকি দিনগুলো 1 তারিখ পর্যন্ত বাকি দিনগুলো সেভাবে বৃষ্টির ইন্টেন্সিটি থাকবে না। দু এক জায়গায় হতে পারে, বাট সব জায়গায় হবে না। সেটা খুবই 70% এরিয়া জল না হওয়ার সম্ভাবনা পূর্ব মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরের খবরটা আপনাদেরকে বলি। পশ্চিম মেদিনীপুরে কিন্তু একটা ভারী বর্ষা থাকবে 28, 29, 30 তারিখে এবং তার আগে জলের খুব একটা ইন্টেন্সিটি থাকছে না, দু এক জায়গায় হতে পারে, তবে সব জায়গায় কিন্তু জল পড়বে না। যেহেতু একটা নিম্নচাপ রয়েছে, তার জেরে 28, 29, 30-এ একটা কিন্তু জলের ইন্টেন্সিটিগুলো বাড়বে। বাকি দিনগুলো দু এক পশলা হলেও ম্যাক্সিমাম রোদ দেখা যাবে, আকাশ অনেকটা পরিষ্কার দেখা যাবে। ঝাড়গ্রামের খবরটা বলবো, খুব একটা জল নেই। আগামী এক সপ্তাহ হালকা থেকে দু এক জায়গায় জল হতে পারে, 1 থেকে 1.5 ঘন্টার বৃষ্টি। তবে 28, 29 তারিখে একটু নিম্নচাপটা ডিপ হতে চলেছে, তার ফলে 28, 29 তারিখে একাধিক এরিয়া বৃষ্টি পড়তে পারে, বাকি দিনগুলো জল হবে না। পুরুলিয়াতে শুধুমাত্র 28, 29 তারিখ ছাড়া, পুরুলিয়াতে মন দিয়ে শুনবেন, 1 তারিখ পর্যন্ত পুরুলিয়াতে 28, 29 ছাড়া বাকি দিনগুলো মেঘ থাকলেও জল খুব একটা হচ্ছে না। বাঁকুড়া জেলাতে যেটা দেখা যাচ্ছে আগামী দিনে একটা ভারী বর্ষা 28, 29, 30-এ থাকবে, তবে তার আগের দিনগুলো হালকা দু এক জায়গায় হতে পারে, তবে আকাশ পরিষ্কার থাকবে। একাধিক সময় আকাশ পরিষ্কার থাকলেও মাঝে সাঝে মেঘ ওড়া করবে, মেঘ উড়বে এবং বিক্ষিপ্ত বর্ষা আমরা বাঁকুড়া জেলাতে থাকছে।
একদম যে বিদায় নিচ্ছে বৃষ্টি তা কিন্তু নয় বাঁকুড়াতে। তবে ঝলমলে আকাশের মাঝেও মেঘ আসলে বৃষ্টি পড়তে পারে এই বাঁকুড়া জেলায়, তবে সব জায়গায় কিন্তু খুব একটা হচ্ছে না। আপনাদের পিনকোডগুলো আপনারা কমেন্ট করবেন, আপনাদের পিনকোড আমি দেখে বলবো, কিন্তু বর্ষা কিন্তু খুব একটা নেই ম্যাক্সিমাম এরিয়াতে। এবারে পূর্ব বর্ধমানের কথা যদি বলি, শুধুমাত্র কেবলমাত্র দুটো তারিখ মন দিয়ে শুনবেন। পূর্ব বর্ধমানের কেবলমাত্র দুটো তারিখ, এই 28, 29 আর 30, এই তিনটে তারিখ পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম এবং মুর্শিদাবাদ। মন দিয়ে শুনবেন, কয়েকটা জেলার নাম বলছি একসাথে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। এই নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান 28, 29, 30 এই তিনটে দিন জল হতে পারে। বাকি দিনগুলো জলের ইন্টেন্সিটি খুব একটা নেই। মন দিয়ে শুনবেন এই মুহূর্তের বড় আপডেট। 28, 29, 30 পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বৃষ্টি হতে পারে দু এক জায়গায় ভারী, বাট বাকি জায়গায় কিন্তু জল হচ্ছে না, না হওয়ার মতো পরিস্থিতি থাকছে, অর্থাৎ খুব হালকা লাইট রেন যদিও হয়ে থাকে। তবে 28, 29, 30 যে বৃষ্টিগুলো হতে পারে দু এক জায়গায় ভারী একাধিক এরিয়া, সেটা হচ্ছে আপনার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। এছাড়া যেটা আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে আমি যেটা বলবো যে আমাদের মানে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা কোস্টাল দুটো যদি আমরা কোস্টাল এরিয়া ধরি, মানে আমি আপনাদেরকে ম্যাপটা দেখাচ্ছি, এই যে আমাদের হচ্ছে গিয়ে এটা আমাদের পশ্চিমবঙ্গের কোস্টাল এরিয়া, সমুদ্রের দিকটা, ঠিক আছে? এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সমুদ্রের দিকটা, আর এটা হচ্ছে আমাদের উড়িষ্যার দিকের সমুদ্রের দিকটা। এই উড়িষ্যার দিকের সমুদ্রের দিকটা কিন্তু অ্যালার্ট রয়েছে, লাল অ্যালার্ট, যেহেতু নিম্নচাপটা এই এরিয়ার মধ্যে ঘোরাফেরা করছে। আগামী 48 ঘন্টার মধ্যে, 48 ঘন্টা পরে আমাদের দিকটা সমুদ্র, মানে 28, 29, 30 আমাদের সমুদ্রে একাধিক এরিয়া হাওয়াটা একটু বেশি চলবে। এখন কিন্তু আমরা হাওয়া পাবো না, আর জল সেভাবে কিন্তু আমরা পাচ্ছি না। 48 ঘন্টার বর্ষাটা অনেকটাই লাইট রেনফল থাকছে, মানে খুব একটা যে বেশি বর্ষা হবে তা কিন্তু নয়। তবে আগামী দিনে 28, 29, 30, বারবার বলছি 28, 29, 30-এ একটা বর্ষার ইন্টেন্সিটি, সেটা আমাদের দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গে অলরেডি বলে দিয়েছি। সেই দক্ষিণবঙ্গে 28, 29 আর 30 তারিখ এই তিনটে দিন বর্ষার ইন্টেন্সিটিগুলো থাকবে, বাকি দিনগুলো সেভাবে কিন্তু জল পাবেন না। নিম্নচাপ থাকলেও এই বড় আপডেটটা আপনাদেরকে আমি দিচ্ছি ভরসা করে। আর যেহেতু বাংলাদেশের অনেক মেঘ রয়েছে, জল নদী নালা বাংলাদেশে বেশি, নোয়াখালীর দিকটা সেরকম একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। চট্টগ্রামে রাতে দু এক জায়গায় জল হলেও সব জায়গায় কিন্তু হবে না। কলকাতাতেও আমরা বর্ষাগুলো সেই 28-এর পরেই পাবো। বীরভূমে দু এক জায়গায় বর্ষা পড়তে পারে, তবে খুব কম, হ্যাঁ, ভেরি লিটিল রেনফল হতে পারে, ভেরি কম, হ্যাঁ না, বর্ষাগুলো আমাদের সেভাবে নেই। ওকে, তো আপনারা ভালো থাকবেন সবাই, যারা আমার লাইফে আসো আপনাদের অসংখ্য ধন্যবাদ, thank you. Share করে দেবেন, লাইক করে দেবেন। ওকে, রাত্রি 11টা বাজে।